মেষ, আজকের রাশিফল কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। পদস্থ ব্যক্তির সাহায্য লাভের আশা। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য সন্ধ্যার পর সময় বলবান। বৃষ রাশি জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। আয় রোজগারে উন্নতি হবে। সংসারে কোনো কাজে আজ লাভবান হবেন। আর্থিক উন্নতি দিন। ধর্মীয় অর্থনৈতিক কাজে মানসিক প্রশান্তি। মিথুন রাশি ব্যাংক সংক্রান্ত কাজে ব্যস্ত থাকতে পারেন। চিকিৎসক ও ওষুধ ব্যবসা ভালো রোজগার হবে। রাস্তাঘাটে একটু সতর্ক হতে হবে। দুর্ঘটনা এড়িয়ে চলুন। পাওনাদারের সাথে পুরানো জটিলতা মেটাতে হবে। কর্কট রাশি দাম্পত্য সুখ শান্তির দিন, তবে জীবনসাথী শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। অংশীদারি ব্যবসা লাভের আশা। সিংহ রাশি শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্মচারীর সাথে জটিলতা এড়িয়ে চলুন। ব্যবসায়িক কাজে কিছু বাধা দেখা দেবে। সাংসারিক বিবাদ বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি আর্থিক উন্নতির দিন। বিদ্যার্থীদের পরীক্ষা সফল হবেন। প্রেম ভালোবাসার জটিলতা এড়াতে হবে। অভিনয় ও সঙ্গীত শিল্পীদের দিনটি শুভ। সন্তানের সাফল্য, আনন্দ বৃদ্ধি। তুলা রাশি সাংসারিক কাজে ব্যস্ততা বৃদ্ধি। গৃহে স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ে লাভের আশা। আত্মীয় স্বজনের আগমন হবে গিয়ে। ব্যবসায়িক কাজে উন্নতি দিন। পিতার সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় আজ লাভের আশা। মধ্যস্থতার কাজে সফল হবেন। ব্যবসায়িক প্রচার প্রসারণার জন্য কিছু অর্থ হবে ব্যয় হবে। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে সতর্ক হতে হবে। ধনুরাশি আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। ক্ষুদ্র ব্যবসায় ভালো রোজগার। মকর রাশি আজকের দিনটি সকল কাজের অগ্রগতি। পারিবারিক জীবনে উন্নতি হবে। অংশীদারি কাজে আছে ভালো লাভ হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি। সংসারের কাজে জীবন সাথীর সাহায্য লাভ। কুম্ভ রাশি ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগারের দিন। গৃহস্থলী কাজে উন্নতি হবে। প্রবাসীদের দেশে আগমনের পরিকল্পনা চলতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য লাভের আশা। মীন রাশি ব্যবসা বাণিজ্য বন্ধুর সাহায্য পাওয়া আশা। গৃহস্থলী কোনো বিষয়ে বন্ধুর সাহায্য পাবেন। আয় রোজগারের জন্য দিনটি বলবান। সাংসারিক কাজে উন্নতি হবে।